কোচবিহার পনেরো নম্বর ওয়ার্ডের পরিচালিত দ্বিতীয় বর্ষ মঙ্গলদীপের আয়োজিত নক আউট টুর্নামেন্ট। এবছর খেলাটি হয়েছিল ষোলো দলীয় পনেরো নম্বর ওয়ার্ডে নিহারের গলি বাঁধের পার। চ্যাম্পিয়ন হয়েছে মর্জিত পাড়া, রানার্স হয়েছে আশ্রম পাড়া। প্রতি টিমে খেলোয়াড় ছিল নজন করে।
আজকে পনেরো নম্বর ওয়ার্ডে নকআউট টুর্নামেন্ট দ্বিতীয় বর্ষ। গত বছরের টুর্নামেন্ট আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের যারা স্থানীয় বাসিন্দা তাদেরকে নিয়ে খেলাটা পরিচালনা করা হয়। এই খেলায় আমাদের ওয়ার্ডের সমস্ত খেলোয়াড়রা এবং খেলাপ্রেমী মানুষ, জুনিয়র থেকে সিনিয়র প্রত্যেকটা লোক সার্বিকভাবে অংশগ্রহণ করে। এবছর এই খেলাতে ষোলোটা টিম হয়েছে। খেলার কোনো প্রবেশ মূল্য এখানে লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি টুর্নামেন্ট হচ্ছে, যাতে আমাদের এই ওয়ার্ডের খেলোয়াড়রা আরও ভালো মতো খেলতে পারে, তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্যই প্রচেষ্টা এটা। কারণ আজকালকার দিনে সবাই পাবজি নিয়ে ব্যস্ত, কেউ মাঠে ঘাটে খেলাটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তাই এই চিন্তাধারা মাথায় নিয়েই এই খেলাটা পরিচালনা করা।
আর পুরস্কার হিসেবে কী কী থাকছে?
পুরস্কার হিসেবে থাকছে চ্যাম্পিয়ন ট্রফি, আমাদের ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর উত্তম রায় নানু, তার নামে চ্যাম্পিয়ন ট্রফি থাকছে, এবং আমাদের আরেক কাউন্সিলর খোকন বিশ্বাস, তার নামে রানার্স ট্রফি থাকছে। এছাড়াও আমাদের ওয়ার্ডের সারদামণি স্কুল যে আছে, সেই স্কুলের শিক্ষক দিলীপ সূত্রধরের নামে বেস্ট ব্যাটসম্যান এবং আরেকজন শিক্ষক হৃদয় কমল মহন্তের নামে বেস্ট বলার। এছাড়াও আমাদের এখানে একটা প্রাচীন মন্দির, করুণাময়ী মন্দির আছে, সেই মন্দিরের পুরোহিত, তার নামে বেস্ট সিক্সেস অ্যাওয়ার্ডটা থাকছে। তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের নামে স্বর্গীয় তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে আমাদের এই ট্রফিটা দেওয়া হচ্ছে। তাদের ভালোবাসা এবং তাদের আশীর্বাদ যাতে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা খেলোয়াড়ের প্রতি থাকে এবং আগামী দিনে আমাদের মধ্যে থেকে যাতে কেউ ভালো একজন ক্রিকেটার হতে পারে, সেই আশা রেখে এই টুর্নামেন্ট।
খেলাটি ক- কত ওভার করে হচ্ছে?
খেলাটা চার ওভার করে অনুষ্ঠিত হচ্ছে, দুই দিন ব্যাপী এই খেলা। কালকে হয়েছে, আজকে হচ্ছে, আজকে তার চূড়ান্ত পর্বের খেলা হবে, তারপরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে।
কোথায় হচ্ছে খেলাটা?
খেলাটা হচ্ছে আমাদের নিহার দোকানের গলির বাঁধের পাড়ে হচ্ছে, চরের মাঠে, যেখানে আমাদের ওয়ার্ডের প্রায় প্রত্যেকটা লোকই খেলাধুলা করে, সেই মাঠেই অনুষ্ঠানটা।
আপনার নাম?
মঙ্গলদীপ আচার্য,
খেলার পরিচালক।
খেলার পরিচয়।